একদিন এক ছোট্ট গ্রামে, যেখানে সবুজ জঙ্গল আর পাহাড়ের মাঝে পুকুর আর নদী ছিল, সেখানে একটি ছোট্ট ছেলে নামক রোহান বাস করত। রোহান ছিল এক দুঃসাহসিক, চঞ্চল এবং কল্পনাপ্রবণ ছেলে। সে প্রতিদিন জঙ্গলে ঘুরে বেড়াত নতুন কিছু খোঁজার জন্য। তার সবচেয়ে প্রিয় জায়গা ছিল জঙ্গলের এক কোণার বিশাল, ঘন অরণ্য, যেখানে অদ্ভুত সব প্রাণী বাস করত। কিন্তু গ্রামের বৃদ্ধরা বলতেন, সেই অরণ্যে কিছু অদ্ভুত কিছু ঘটত। তারা সবসময় বলতেন, ওখানে পেত্নী বউ থাকে গি। রোহান কখনোই এ ব্যাপারে গুরুত্ব দেয়নি, কিন্তু তার মনে সব সময় এক কৌতূহল ছিল, কেন তারা বলছে সেখানে পেত্নী বউ থাকে? একদিন সে ঠিক করল, জঙ্গলটি আরও গভীরে গিয়ে নিজের চোখে দেখতে হবে কি সত্যিই কিছু রহস্যময় ঘটছে। অবশেষে এক সকালে সে প্রস্তুতি নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। তার সাথে ছিল তার প্রিয় বন্ধু পেটুক বানর টেনটেন। টেনটেন ছিল খুবই চঞ্চল এবং বুদ্ধিমান বানর, আর রোহান ছিল তার জন্য সেরা বন্ধু। জঙ্গলের ভিতরে প্রবেশ করতেই তারা দেখতে পেল, পরিবেশ একেবারে বদলে গেছে। গাছের শাখাগুলো যেন একে অপরের সাথে হাত মিলিয়ে দাঁড়িয়ে আছে, আকাশে মেঘের ছায়া পড়ছে এবং প্রতিটি শব্দ যেন অদ্ভুতভাবে কেমন যেন গুপ্ত রহস্যের মতো শোনা যাচ্ছিল। দেখছ টেনটেন, এখানে কিছু তো একটা আছে কি? রোহান বলল, তার চোখে চোখে অদ্ভুত আলোড়ন। হ্যাঁ রোহান, আমি কিছু শুনতে পাচ্ছি। খুব মিষ্টি গানের মতো চু টেনটেন উকি দিয়ে বলল। তারা এগিয়ে যেতে লাগল, আর একসময় তারা পৌঁছাল একতলা জঙ্গলের মধ্যে, যেখানে ভীষণভাবে একটি সুন্দর, রহস্যময় ঝরনা পড়ছিল। কিন্তু সেখানে যে দৃশ্যটা তাদের দেখার জন্য অপেক্ষা করছিল, তা ছিল একেবারে অবিশ্বাস্য। ঝরনার পাশেই একটি বড় পাথরের উপর বসেছিলেন এক অপরূপ সুন্দরী মহিলার মত। তার গা ঘিরে সাদা সাদা আলো, আর তার হাতের মধ্য দিয়ে আলোর রশ্মি বের হচ্ছিল। রোহান অবাক হয়ে বলল, এই মহিলাকে? ও কি সত্যিই পেত্নী বউ? টেনটেন কিছুটা ভয় পেয়ে বলল, না রোহান, এটা হতে পারে কোনো জাদুকরী। আমাদের খুব সাবধানে থাকতে হবে গুই। হঠাৎ করে সেই মহিলার চোখ খুলে গেল। তার চোখে ছিল এক রহস্যময় দীপ্তি, যেন সে কোনো এক সুপ্ত শক্তি ধারণ করে আছে। তুমি কি খুঁজছ ছোট ছেলেটি? সে নরম স্বরে জিজ্ঞাসা করল। রোহান একটু ভয় পেয়ে বলল, আপনি কি পেত্নী বউ? আমরা শুধু জানতে চেয়েছিলাম এখানে কি কিছু অদ্ভুত ঘটনা ঘটে। মহিলাটি হেসে উঠলেন, হ্যাঁ, আমি সেই পেত্নী বউ। কিন্তু আমার নাম তো সবার জানা নেই। আমি এক সময় এই জঙ্গলের রক্ষক ছিলাম। আমি এখানে এসে জাদু শিখেছিলাম এবং তারপর আমি হয়ে গেছি একটি পরী। এই জঙ্গল আমার বাড়ি এবং আমি যতবার চাই তখনই এই পৃথিবীতে ফিরে আসি গু।
রোহান অবাক হয়ে শুনছিল, তাহলে আপনি কি আমাদের সাহায্য করতে পারেন? পেত্নী বউ মৃদু হেসে বললেন, আমি সবসময় সাহায্য করতে চাই। তবে সাহায্য পাওয়ার জন্য তোমাকে কিছু শর্ত মেনে চলতে হবে। আমি তোমাদের মনের ইচ্ছা পূরণ করতে পারি, তবে তোমাদের যদি কোনো মন্দ মনোভাব থাকে, তবে তার ফলাফলও অনেক ভয়ানক হতে পারে গি। রোহান চিন্তা করতে লাগল। সে জানত যে এই মুহূর্তটি একটি বড় সুযোগ হতে পারে। সে কিছুক্ষণ ভাবল, তারপর বলল, আমরা শুধু শান্তি এবং ভালোবাসা চাই। আমরা চাই জঙ্গলটা আরও সুন্দর হোক এবং এই গ্রামেও সবাই সুখে থাকুক। পেত্নী বউ তার দিকে তাকালেন, তোমাদের ইচ্ছা সত্যিই ভালো। ঠিক আছে, আমি তোমাদের একটি শক্তি দেব। তুমি যখন চাইবে এই জঙ্গলের সকল প্রাণী তোমাদের সাহায্যে আসবে। তোমরা কোনো বিপদে পড়লে তারা তোমাদের রক্ষা করবে গি। এভাবে পেত্নী বউ তাদের একটি বিশেষ শক্তি দিল। এই শক্তি ছিল এক ধরনের জাদু, যার মাধ্যমে রোহান এবং টেনটেন যে কোনো প্রাণীকে ডাকতে পারত। তারা যখন চাইত তখন বাঘ, হাতি, হরিণ, এমনকি পাখিরাও তাদের পাশে দাঁড়িয়ে যেত। তাদের জীবনে এই নতুন শক্তি নিয়ে আরও অনেক অ্যাডভেঞ্চার শুরু হল। একদিন গ্রামের কাছে একটি বড় বন্যা আসল। গ্রামের মানুষ হতবিহ্বল হয়ে পড়ল, কিভাবে তারা বন্যার পানির ধাক্কা থেকে নিজেদের রক্ষা করবে? রোহান আর টেনটেন তখন পেত্নী বুকে মনে করে তার বিশেষ শক্তি ব্যবহার করল। তারা বাঘ ও হাতিকে ডেকে আনল, যারা তৎক্ষণাৎ গ্রামের রাস্তা পরিষ্কার করতে শুরু করল এবং গ্রামের মানুষদের নিরাপদে নিয়ে গেল। পরের দিন রোহান আর টেনটেন জানল যে গ্রামে এখন তারা বিশেষ সম্মানিত। কিন্তু তারা কখনো ভুলে যায়নি তাদের শক্তির উৎস সেই পেত্নী বউ। এভাবেই রোহান আর টেনটেন অনেক দুঃসাহসিক অভিযান সম্পন্ন করল এবং তারা সবসময় পেত্নী বুয়ের কাছে কৃতজ্ঞ ছিল। তাদের জীবন হয়ে উঠেছিল এক সার্থক এবং শুভ জীবনের যাত্রা, যেখানে তারা জানত সত্যিকারের শক্তি কখনোই অহংকারের জন্য নয়, বরং অন্যের সাহায্যের জন্য ব্যবহৃত হয়।